মইনুদ্দিন মইনিউ আহমেদ যখন ওয়ান ইলেভেনের সরকার করলেন, তখন মইনিউ আহমেদের তত্ত্বাবধানে একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, যার নেতৃত্বে ছিল ফখরুদ্দীন আহমেদ। ফখরুদ্দীন আহমেদ ছিল বিশ্ব ব্যাংকের একজন কর্মকর্তা বা বিভিন্ন জায়গায় ওনার অভিজ্ঞতা ছিল, উনি কাজ করেছেন বিভিন্ন বিষয়ের উপরে। ওনার যোগ্যতার কমতি ছিল না এবং ওনার উপদেষ্টা মণ্ডলী যারা ছিল তাদের ভিতরেও অনেক ভালো মানুষ ছিলেন এবং তারা যোগ্য ছিলেন। কিন্তু একটা কাজ হয়েছে, মইনিউ আহমেদ এবং তার দোসররা, অর্থাৎ জেনারেল মাসুদ এবং তার আরো কিছু জেনারেল, ইনক্লুডিং বর্তমান সরকারের স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর, ওনারা সবাই ফখরুদ্দীন আহমেদকে একটা চিরকুট ধরায় দিতেন। চিরকুট ধরায় বলতেন, এইটা বলেন এবং এইটা করেন। আমাদের দেশের এটা অনেক দৈন্যতা, আমাদের জ্ঞানী মানুষের দৈন্যতা, যোগ্য মানুষের দৈন্যতা। ওনারা একটা আল্লাহর অনেক মেহেরবানিতে ওনারা এমন একটা স্পেশাল জায়গায় গিয়ে বসেন, বসার পরে ওনাদের যোগ্যতা ভিত্তিক বিচারে, অভিজ্ঞতার বিচারে সতেরো থেকে বিশ কোটি মানুষের ভাগ্য উন্নয়নে যেখানে ওনারা একটা ভালো কাজ করতে পারেন, তখন ওনাদেরকে পিছন থেকে আটকে দেয়া হয়। কারা আটকে দেয়? মইনিউ আহমেদের মতো লোকজন আটকে দেয়, জেনারেল আজিজের মতো লোকজন আটকে দেয়, যেমন জাহাঙ্গীরের মতো লোকজন আটকে দেয়, অথবা জেনারেল মোস্তাফিজের মতো লোকজন আটকে দেয়। কি করে তখন? পিছন থেকে তাকে একটা চিরকুট দেয় যে আপনি এটা বলবেন এবং আপনি এটা করবেন, কারণ আপনি যদি এটা না করেন আপনারে মেরে ফেলবো, অথবা আপনার পরিবারের খারাপ হবে, অথবা ধমকি দিতে থাকে কন্টিনিউয়াসলি। ফখরুদ্দীন আহমেদ তখন কি করেছে? নিজের জীবন বাঁচাতে, তখন নিজের জীবন বাঁচাতে, তার পরিবারের জীবন বাঁচাতে, নিজের স্বার্থের কথা চিন্তা করে অথবা যে কোনো কিছু চিন্তা করে উনি তখন কি করলেন? উনি মইনিউ আহমেদ এবং ভারতীয়দের হাতের পুতুল হয়ে গেলেন।
দর্শকবৃন্দ, ওই সময় ফখরুদ্দীন আহমেদ একটা কাজ করতে পারতেন। ফখরুদ্দীন এই কথাটা বলতে পারতেন একটা প্রেস কনফারেন্স করে, আমাকে যেই দায়িত্ব দেয়া হয়েছিল আমাকে ওই দায়িত্ব পালন করতে দেয়া হচ্ছে না বিধায় আমি আমার পজিশন ছেড়ে চলে যাচ্ছি। ফখরুদ্দীন আহমেদ কিন্তু এই কথাটা বলতে পারতেন। এখন ফখরুদ্দীন আহমেদ এই কথাটা বলেননি। কি করেছেন? ওনাদের হাতের পুতুল হয়ে পুরো সময়টা পার করেছেন এবং তার হাতের উপর দিয়ে, তার নামের উপর দিয়ে একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়েছে, একটা ভুয়া নির্বাচন হয়েছে, যে নির্বাচনে ভারত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ম্যানিপুলেট করে নির্ধারণ করেছে নির্বাচনে কে জিতবে আর কে জিতবে না, দেশের শাসনভার কার হাতে যাবে এবং কার হাতে যাবে না। দর্শকবৃন্দ, আমি কেন দুর্ভাগ্য বলছি? ফখরুদ্দীন আহমেদকে যখন মইন ইউ আহমেদের মতো লোকজনরা, জেনারেল মাসুদের মতো লোকজনরা, জেনারেল আকবরের মতো লোকজনরা, জেনারেল জাহাঙ্গীরের মতো লোকজনরা যখন ওনাদেরকে বলছে এইটা করেন, এই চিরকুটে এইটা হবে, এই চিরকুটে এইটা হবে, তখন ফখরুদ্দীন আহমেদ কেন রিজাইন করেননি? কেন একটা প্রেস কনফারেন্সে বাংলাদেশে বসে উনি কথা বলতে ভয় পেয়েছেন? ওনাকে মেরে ফেলতো তো উনি বিদেশে চলে যেতেন, উনি আমেরিকা চলে আসতেন, উনি অন্য একটা দেশে যেতেন যেখানে গিয়ে একটা প্রেস কনফারেন্স করতেন, করে বলতেন আমি বাংলাদেশকে গোছাতে গিয়েছিলাম কিন্তু আমাকে করতে দেওয়া হয়নি, এবং এই করতে যে দেওয়া হয়নি এর জন্য দায়ী মইন ইউ আহমেদ, এর জন্য দায়ী প্রণব মুখার্জি, এর জন্য দায়ী ইন্ডিয়া। এই কাজটা উনি তখন করেননি। না করে সতেরো কোটি মানুষের জীবনকে, বাংলাদেশের সংবিধানকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে, বাংলাদেশের অস্তিত্বকে জাহান্নামে পাঠিয়ে ভারতের ভারতকে বাংলাদেশে ঢোকার একটা সুযোগ করে দিয়েছে। এখন আমি আজকে ফখরুদ্দীন এবং মঈনুদ্দিনের কথা কেন বলছি? একটা কারণে বলছি। তারাও কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, তারাও অন্তর্বর্তীকালীন সরকার ছিল, তারাও চেষ্টা করেছে, জনগণকে অনেক আশা আকাঙ্ক্ষার বাণী শুনিয়েছে, বলেছে আমরা এটা করছি ওটা করছি, কিন্তু বাস্তব অর্থে কি করেছে ফখরুদ্দীন? মঈনুদ্দিনের হাতের পুতুল হয়ে ইতিহাসের সবচেয়ে খারাপ একটা জায়গায় গিয়ে ওনার প্রস্থান ঘটেছে। আর মঈন মঈন ইউ আহমেদ কি করেছে আপনারা শুনলে অবাক হবেন।
মইন ইউ আহমেদ বর্তমানে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় থাকে এবং উনি যেই বেডের উপরে ঘুমায় ওই বেডটা পার্বত্য চট্টগ্রাম থেকে কাঠ চুরি করে ওনার জন্য ফার্নিচার বানিয়ে হাসিনার শাসন আমলে ওই খাট ফ্লোরিডা পর্যন্ত এসেছে। এখন ওই খাটের উপরে সে ঘুমায়। ইতিমধ্যে সে নাটক করেছে তার ক্যান্সার হয়েছে, ইতিমধ্যে সে নাটক করেছে তার টাকা পয়সা নাই, ইতিমধ্যে সে নাটক করেছে উনি দেশপ্রেমিক। কিন্তু এই শুয়োর নামের মানুষরূপী এই হায়না একবারও বলে নাই ভারত আমাকে জোর করে এটা করিয়েছে, আমার সাহসের অভাব ছিল, আমি পারি নাই, আমার দূরদর্শিতার অভাব ছিল, আমি পারফর্ম করতে পারি নাই, আমার অধীনস্থ যেসব লোকজন ছিল তাদের তাড়নায় আমি পারি নাই। সত্যটাকে সে স্বীকার করে নাই আজ অবধি। অনেকে আমাকে প্রশ্ন করেছে, দর্শকবৃন্দ এটা বাস্তব, একটু মাথায় ঢোকান। আমাকে জিজ্ঞাসা করেছে ওনার তো জীবনে চাওয়া পাওয়ার কিছু নাই, তাইলে উনি সত্য কথাটা এখন বলছে না কেন? আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন। সত্য বলার জন্য একটা স্পৃহা দরকার, সত্য বলার জন্য একটা ত্যাগ দরকার, সত্য বলার জন্য একজন দেশপ্রেমিক নাগরিকের দরকার। এই কথাটা কেন বলছি জানেন? সত্য বলার জন্য ত্যাগ যেটা দরকার, আপনাদেরকে আমি একটা সত্য কথার উদাহরণ দিয়ে যদি আপনাদেরকে বলি, সত্য কথা বলতে গেলে ত্যাগ দরকার। আপনি আজকের আপনার সমাজে যখন সত্য কথা বলতে যাবেন, পরিবারের লোকজন আপনাকে পছন্দ করবে না, আপনার স্ত্রী আপনাকে পছন্দ করবে না, আপনার প্রেমিকা আপনাকে পছন্দ করবে না, আপনি যদি প্রেমিকা হন আপনার প্রেমিক আপনাকে পছন্দ করবে না। Doesn't matter whether you are man or woman, এটা কিছু আসে যায় না আপনি পুরুষ না মেয়ে মানুষ। আপনি সত্য বলতে যাবেন, আপনি নিগৃহীত হবেন, নিজের পরিবারের দ্বারা নিগৃহীত হবেন, আপনার আপন ভাই বোন আপনাকে বিট্রে করবে, আপনার বাবা মা আপনাকে বিট্রে করবে, আপনার স্ত্রী, আপনার পুত্র সন্তান আপনাকে বিট্রে করবে। সত্য বলতে গেলে সমাজে আপনি খারাপ মানুষ হিসাবে বিবেচিত হবেন। এখন কথা হচ্ছে, আপনাদের একটা কথা মনে আছে, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছেন, প্রত্যেকটা সৈনিকের পিছনে একটা বদনাম থাকবে, প্রকৃত সৈনিকের পিছনে একটা বদনাম থাকবে। ওই বদনামটাকে যারা গ্রহণ করে জীবন কাটাতে পারবে, কাজ করে যেতে পারবে, তারা প্রকৃত সৈনিক। মইন ইউ আহমেদের মতো লোকজনরা ইউনিফর্ম পরেছে কিন্তু কোনোদিন সৈনিক হয় নাই।
মইন ইউ আহমেদের মতো লোকজনরা সেকেন্ড লিউটেন্যান্ট, লিউটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট জেনারেল হয়েছে পা চেটে চেটে, কিন্তু কোনোদিন একজন সাহসী সৈনিক হয় নাই। যাদের সত্য কথা বলার যোগ্যতা তাদের হয় নাই, তারা সত্য বলে না। আল্লাহ বলেছে, আল্লাহ বলেছেন, মহান আল্লাহ পাক বলেছেন, তাদের গলায় আমি লোহার বেড়ি পড়ায় দিছি, তারা চাইলেও নিচে তাকাতে পারবে না, তাদের সামনে পিছনে আমি প্রাচীর তৈরি করে দিয়েছি। তারা সত্যকে, বাস্তবতাকে দেখতে পায় না এবং পাবেও না। মইন ইউ আহমেদের মতো লোকজনরা, ফখরুদ্দিনের মতো লোকজনরা ওইটাই, জেনারেল আকবরের মতো হারামজাদা কুত্তার বাচ্চারা ওইটাই, জেনারেল মাসুদের মতো মানুষরূপীরা ওইটাই। এখন সত্য তারা বলবে না এবং সত্য বলতে তাদের ভিতরে অনীহা কাজ করেছে। কি হয়েছে? ওয়ান ইলেভেনের সরকার মানে বাংলাদেশের সার্বভৌমত্ব হারিয়ে যাওয়া। ওয়ান ইলেভেনের সরকার মানে দেশবাসীর গুম হওয়া। ওয়ান ইলেভেনের সরকারের অর্থ বাংলাদেশের সীমান্ত ভারতের হাতে তুলে দেওয়া। ওয়ান ইলেভেনের সরকার মানে বাংলাদেশের ব্যাংকগুলোকে দেউলিয়া করা। ওয়ান ইলেভেনের সরকারের অর্থ মুজিব শেখকে একটা কাল্ট, একটা উন্মাদ মানুষ হিসাবে মানুষের সামনে পরিচয় করে দেওয়া। ওয়ান ইলেভেনের সরকারের মানে আমার ভাই আবু সাইদের হত্যা হওয়া। ওয়ান ইলেভেনের সরকার মানে আমার বোন ফেলানির সীমান্তে হত্যা হওয়ার কথা। ওয়ান ইলেভেনের সরকারের অর্থ হচ্ছে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে রয়্যাল লোকজনদেরকে ঢুকায় দেওয়া। ওয়ান ইলেভেনের সরকারের অর্থ মঈনের তত্ত্বাবধানে ছয়শো পঞ্চাশ জন মানুষকে রয় দালাল বানানো, ওত নেওয়া। ওয়ান ইলেভেনের সরকারের অর্থ আমার বোনদেরকে ধর্ষণ করানো, ভারত থেকে লোকজন এনে। ওয়ান ইলেভেনের সরকারের অর্থ হচ্ছে পিলখানা, বিডিআর পিলখানায় আমার সাতান্ন জন অফিসারের জীবন হরণ করা। ওয়ান ইলেভেনের সরকারের অর্থ বাংলাদেশের অস্তিত্বকে সমূলে উৎপাটন করা। এবং এই কাজটা করেছে মইন ইউ আহমেদ, ফখরুদ্দিন আহমেদ। আজকে ফখরুদ্দিন আহমেদ আমেরিকার রাস্তাঘাটে বলদের মতো দাঁড়ায়, কোথাও যেয়ে দাঁড়ায়, মানুষের গালি খায়, লোকজন পিটাতে যায়, মঈনকে পিটাতে যায়। আচ্ছা, অনেকে আমাকে প্রশ্ন করেছে মঈন কেন এখন সত্য কথা বলছে না? একটা কথা আপনি মনে রেখেন, ইংরেজিতে একটা কথা আছে, once you become prostitute you are always a prostitute. আমি খুব খারাপ ভাবে কথাটা বললাম। একজন মানুষ একটা মহিলা যখন বেশ্যা হয় সে সারা জীবন বেশ্যাই থাকে। এখন আমি এটাকে আর একটু ভদ্র ভাষায় বলি। ভদ্র ভাষাটা হলো, স্পেশালি যারা এসপিওনাজ এজেন্সিতে কাজ করে, অর্থাৎ অন্য দেশের হয়ে গোয়েন্দা সংস্থায় কাজ করে, যেমন আমেরিকার সিআইএ, যেমন বর্তমানে রাশিয়ায় F S B, Federal Security Bureau, M I six, ভারতের র, ইসরায়েলের মোসাদ, এই এজেন্সিগুলোতে যদি কেউ কাজ করে বা শপথ নেয়, এখানে একটা কাল্ট আছে, জীবিত অবস্থায় তারা কখনোই ওখানকার গোপনীয়তা প্রকাশ করবে না। মইনু আহমেদ তাদের একজন, কারণ তার কাছে মুসলমান ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনের চেয়ে র তাকে যে লাড্ডু খাওয়াইছে ওইটার মূল্য বেশি। এজন্য মইনু আহমেদ ওখান থেকে বাইরে যাবে না। আপনারা একে একে একটু চিন্তা করে দেখেন, জেনারেল মাসুদ কখনো সত্য কথা বলবে না, কারণ সে রয়ের ওত নিচ্ছে। আমি শুধু একটা জিনিস এখন শিওর হতে চাচ্ছি, জেনারেল জাহাঙ্গীর যাকে সর্বজন শ্রদ্ধেয় ইউনূস স্যার যাকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়েছে, ওই ছয়শো পঞ্চাশ জনের ভিতরে উনি আছেন কিনা সাবজেক্ট একটু খতিয়ে দেখা দরকার। জেনারেল আকবরের সাথে জড়িত, জেনারেল মাসুদের সাথে জড়িত, সেনাবাহিনীর নাম না জানা, যাদের নাম আমি অনেকের নাম জানি, যাদের নাম আমি এখন প্রকাশ করলাম না, তারা সরাসরি ভাবে জড়িত, জেনারেল আজিজ জড়িত, এরা অনেকে জড়িত। আর ওই ছয়শো পঞ্চাশ জনের একজন। এদেরকে আপনি সত্য কথা বলতে বলবেন, এরা মায়ের নামে, বাবার নামে, পবিত্র কোরআনের নামে কসম খেয়ে বলবে আমরা এটা করি নাই, কিন্তু আপনি নির্দ্বিধায় ধরে নিতে পারেন এরা মিথ্যাবাদী। কারণ once you become C I A, you are always a C I A. ওই মুহূর্তে আপনি সিআইএ থাকবেন না যদি আপনাকে মেরে ফেলা হয়। সো মইনু আহমেদ সত্য কথা বলবেন। আপনার কেন মনে হয় হাসিনা শেখ এত মিথ্যা কথা বলছে, এত মিথ্যা কথা বলছে, খইয়ের মতো মিথ্যা কথা বলছে, খই যেভাবে ফুটে, মুড়ি যেভাবে ফুটে, আপনারা যদি জীবনে খই ভাজা মুড়ি ভাজা দেখে থাকেন, যেভাবে ফুটে, হাসিনা ঠিক ওইভাবে মিথ্যা কথা বলে। তার মিথ্যার কোনো শেষ নাই, মিথ্যার পরে মিথ্যার পরে মিথ্যার পরে মিথ্যা। এখন কথা, তাদের তো কোনো ত্যাগ স্বীকার করতে হবে না। কেন ত্যাগ স্বীকার করতে হবে না? কারণ ওই ভারত তাদেরকে লাড্ডু খাইয়েছে। ওই লাড্ডুর নাম কি? র।
হাসিনা শেখ, রেহানা শেখ এদেরকে উনিশশো সাতাত্তর সালে লাড্ডু খাওয়াইছে এবং তারা ইচ্ছাকৃতভাবে খেয়েছে, তাদেরকে দিয়ে কাগজ স্বাক্ষর করিয়েছে। বাংলাদেশের অস্তিত্ব অস্তিত্বের স্বার্থে হাসিনা শেখ, রেহানা শেখ অথবা তাদের পাঁচটা হায়নার বাচ্চা, ওই সময় পাঁচটা হয় নাই, যারাই ছিল তারা কেউ ভারতকে কখনো প্রশ্ন করতে পারবে না। ভারত তাদেরকে যে প্রেসক্রিপশন দিবে ওই প্রেসক্রিপশনের প্রেসক্রিপশনের উপরেই তারা কাজ করবে, এর বাইরে তারা কোনো কথা বলবে না। আমার কথা আপনার বিশ্বাস যদি না হয় তাহলে হাসিনার কথাগুলো একটু শুনে থাক, শুনেন ভালো করে এবং তার কার্যক্রমগুলো একটু ভালো করে দেখেন। হাসিনা বলছে ভারতকে যা দিয়েছি ভারত মনে রাখবে, কারণ হাসিনা ওয়াদা করে আসছে। কেন ওয়াদাগুলো করছে? উনিশশো সাতাত্তর সালে হাসিনা এবং খালেদাকে, I am sorry আমি ভুল বলছি, হাসিনা এবং রেহানা শেখ এবং তাদের বাচ্চা কাচ্চাদের জীবনযাত্রার সমগ্র খরচ ভারত হাতে তুলে নিয়েছিল ওই কন্ডিশনে যে তোমাদেরকে আমরা বাঁচিয়ে রাখবো, তোমরা ভারতের হয়ে এই কাজগুলো করবে। হাসিনা ওটা মেনে নিয়েছে। ফখরুদ্দিনরা, ফখরুদ্দিন এখন দু একজনের কাছে বলেছে, আমার কানে এসে দু একজনের কাছে বলেছে আমাকে তো কাজ করতে দেওয়া হয়নি, মইনু আহমেদ আমাকে এটা করতে দেয় নাই, মইনু আহমেদ এটা করতে দেয় নাই। আমার কথা, ফখরুদ্দিন তখন এ কথাটা বলে নাই কেন যে আমাকে কাজ করতে দেয়া হচ্ছে না? এইটা না করে ফখরুদ্দিন রয় শপথ নিয়ে এই কাজটা চোখ বুজে করে গেছে, নিজের স্বার্থে, পরিবারের স্বার্থে অথবা জীবন বাঁচাতে।